এই যে বাইতুল মাকদিস নিয়ে অনেক কিছু হচ্ছে, তাই না? বাইতুল মাকদিস নিয়ে হচ্ছে না? আপনারা বলেন, মুসলিমদের প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদিস, তাই না? দেখেন এরা ভুল বলতেছে। আপনি বলছেন বাইতুল মাকদিস? দেখেন আমি একজন পাইছি আমার পক্ষে। মুসলিমদের প্রথম কেবলা কোনটা? আকসা, তাই না? এটা হলো ইহুদিদের কথা। কাদের কথা? কাদের কথা? ইহুদিদের কথা। এখন আমি কোন দিন যেন এক প্রশ্ন করেছে, আমি বক্তব্য বলে দিছি, মুসলিমদের প্রথম কেবলা হলো কাবা। প্রথম কেবলা কোনটা? কাবা। আরে খণ্ডকালীন কেবলা ছিল বাইতুল মাকদিস, তাই না? খণ্ডকালীন কেবলা মাত্র 17 মাস ছিল। সেইটা মুসলিমদের প্রথম কেবলা হলো কি করে? এবার মনে কর স্রোতের উল্টা শুরু হয়ে গেল আন্দোলনে গালিগালাজ। বলে এটা কি বললো? কেউ তদন্ত করে কথা বলবে না বললেই। তারপরে আচ্ছা আপনারাই বলেন, আল্লাহ নিজে বলছেন আউয়ালু বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। এটা কোরআনের আয়াত না? 96 নম্বর আয়াত, সূরা আল ইমরান। আমি একটা উদাহরণ দিচ্ছি, শুধু একটা উদাহরণ। আল্লাহ বলছেন প্রথম ইবাদতের ঘর নির্মিত হয়েছে মক্কায়, সেটা কি? কাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 3366 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন কাবা নির্মাণের 40 বছর পরে বাইতুল মাকদিস নির্মিত হয়েছে। সহিহ বুখারীর হাদিস 3366 নম্বর হাদিস, মনে থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাবা নির্মাণের 40 বছর পরে বাইতুল মাকদিস নির্মিত হয়েছে। এবার বলেন দেখি, তাহলে প্রথম কেবলা কোনটা হলো? কাবা। দ্বিতীয় প্রশ্ন, বাইতুল মাকদিস কে তৈরি করেছেন? বলেন, কে তৈরি করেছেন? সুলাইমান আলাইহিস সালাম। এখন আর ভয়ে বলতেছে না। কে? সুলাইমান আলাইহিস সালাম। হ্যাঁ, আপনি থাকাতে সুবিধা হয়েছে। এবার চিন্তা করেন আপনি, কাবা তৈরির 40 বছর পরে বাইতুল মাকদিস তৈরি হয়েছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালামের 1000 বছর পরে সুলাইমান আলাইহিস সালাম এসেছেন। কি হলো? উল্টাই গেল যে, এইটাই তো ঘটনা।
আপনি চিৎকার করে বেড়ালেই আমি আপনার চিৎকারে ঠাই দেবো মনে করছেন? আপনি মনে বুঝেননি। ইব্রাহিম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম কেবলা কোন দিকে? এখান থেকে কেবলা পিছনে। আচ্ছা আচ্ছা, এই জন্য একবার বোঝাতে সুবিধা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালাম, এই দুইজনের আসার আগমনের মধ্যে পার্থক্য কত বছর? 1000 বছর। তো সুলাইমান আলাইহিস সালাম বাইতুল আকসা তৈরি করলেন কি করে? এদের আব্দুল কাদের জেলানির মতো হয়ে গেল যে,
40 বছর,
হ্যাঁ। অথচ কাবা তৈরির কয় বছর পরে?
40।
40 বছর পরে বাইতুল আকসা তৈরি হচ্ছে। তাহলে সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছেন না, ইব্রাহিম আলাইহিস সালামই তৈরি করেছেন, অথবা তার নাতি ইয়াকুব আলাইহিস সালাম তৈরি করেছেন। এই দুইটা কথা এসেছে। এবার পেয়েছেন তাহলে, স্পষ্ট হয়েছেন? তারপরে সবই যে এই যে ভুল শুনে রাখছেন, পচা পানি কানের মধ্যে দিয়ে রাখছেন, ভালো পানি না দেওয়া পর্যন্ত পচা পানি বের হবে না, এটা নিয়ম। গোসল করতে গিয়ে পানি ঢুকতো না কানে? ঢুকতো না। এখন তো পুকুরে নেই, ঢুকবো কি করে? আগে পুকুরে গোসল করেছেন না, পানি ঢুকে? তাহলে পানি আবার দেন না, পানি দিলেই কিন্তু পানি বের হয়, এটা জানেন তো। তো ভালোটা ঢোকান আর পচাটা কি বের করে দেন। সুলাইমান আলাইহিস সালাম 1000 বছর পরে বাইতুল মাকদিস পুনর্নির্মাণ করেছেন, বড় করে নির্মাণ করেছেন। হয়েছে এবার
সংস্কার, সংস্কার।
সংস্কার করেছেন, হ্যাঁ সংস্কার করেছেন। কিন্তু তথ্যটা ভুল হয়ে আছে। ভুল না, এটা হলো ইহুদিদের তথ্য। কাদের তথ্য? ইহুদিদের তথ্য। ওরা কাবাকে কেবলা মানে না, কাবাকে কেবলা মানে না, ওরা কেবলা মানে বাইতুল মাকদিসকে। ওরা বলে যে আগে কাবা তৈরি হয়নি, আগে ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছে বাইতুল আকসা। কথা বুঝতে পারছেন তো? কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা। কারণ আল্লাহ বলে দিয়েছেন প্রথম ঘর নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বোঝা গেছে? আর আপনারা তো বলেন যে কাবা তৈরি করেছে প্রথম ফেরেশতারা, তারপরে তৈরি করেছেন আদম আলাইহিস সালাম, তারপরে ভেঙ্গে গেল, এরপরে তৈরি করলেন নূহ আলাইহিস সালাম। বলেন না? এগুলো শুধু কথা, দলিল নাই। প্রথম ঘর তৈরি করেছেন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম, তারা মক্কা কাবা তৈরি করেছেন। এর আগে কাবা ঘর ছিল না।
শোনা যায় সংস্কার
ওই যে বলে শোনা যায়,
শোনা যায়, কিন্তু ওরা ভিত্তি স্থাপন করেনি, আগে থেকেই আছে, সংস্কার হলো এটা আমরা তাই শুনতে পাচ্ছি।
দেখছেন? ইমাম ইবনু কাসিরের নাম শুনেছেন? ইমাম ইবনু কাসিরের নাম শুনেছেন? ইমাম ইবনু কাসির 700 হিজরিতে বলে গেছেন এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই।
নেই।
আপনার তো 700 হিজরি হয়নি মনে হয়, 700 হিজরিতে বলে গেছেন ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই সমস্ত কথার কোনো দলিল, এগুলো সব ইসরায়েলি কথা। কেন জানেন? কেন জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম কাবা তৈরি করেছেন, ইহুদি খ্রিস্টান সহ্য করতে পারেনি, ওরা সহ্য করতে পারেনি, তথ্যটা উল্টা দিছে। আর একটা প্রশ্ন বলেন তো, দাজ্জাল বের হবে কোথায় থেকে? বলেন, সঠিক উত্তর কে দিবেন? দাজ্জাল কোথা থেকে বের হবে? ইসরায়েল ফিলিস্তিন থেকে। আপনারা কেউ বলবেন? জাহান্নাম থেকে। এই দেখেন, নতুন তথ্য পাওয়া গেল আজকে একটা। আর কেউ বলবেন? বলে, ভুল তো হতেই পারে, তাই না? জানেন না, লা আদ্রি নিসফুল ইলম, আমি জানি না, এটাই হলো ইলমের অর্ধেক। কিন্তু বাঙালি জাতি বলতেই থাকবে, যদি লাগিয়া যায় বলতেই থাকবে, কিন্তু এই কথা বলতে জানে না, কোনো বক্তাও বলতে জানে না। এটা আমার জানা নাই, পরে বলবো। বলে কোনোদিন? আমার বক্তব্য শুনবেন, অনেক জায়গায় আছে আমি বলেছি এটা জানা নাই, পরে বলবো। আচ্ছা, সব জানা থাকতে হবে, এটা কে বলেছে, তাই না? কে বলেছে? তাহলে তো আল্লাহ হয়ে যাবেন আপনি। এই যে উত্তরটা দিয়েছেন, আপনারা এতক্ষণ কোথায় ছিলেন? কি উত্তর দিয়েছে আপনারা কেউ বললেন না, কিন্তু উনি উত্তর দিয়েছেন ইসরায়েল থেকে, ফিলিস্তিন থেকে বের হবে দাজ্জাল। এইটা হলো ইহুদিদের তথ্য। কাদের? বাংলাদেশের ভাইরাস হুজুরগুলো বলতেছে এটা, ইসরায়েল থেকে কি বের হবে? দাজ্জাল বের হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেউ বলছে খোরাসান থেকে বের হবে, অথচ এটা কারা চেঞ্জ করে দিয়েছে? ইহুদিদের শুক্রকীট থেকে। শুক্রকীট বুঝেন? শুক্রকীট আপনারা বুঝবেন না, গ্রামের মানুষ সরাসরি বাংলা বলি। ইহুদিদের বীর্য থেকে তৈরি হয়েছে শিয়ারা। কারা? এই ইরানের শিয়ারা। এই শিয়ারাই প্রতিপালন করছে এখনো। কে যেন এখনো বললো যে ইরান থেকে বের হবে, কে বললো? জোরে বললেন না কেন আপনি? ওই যে আমার বক্তব্য শুনেছেন মনে হয়।
শুনছেন? ইরান থেকে দাজ্জাল বের হবে। কোথায় থেকে? আজ থেকে সবাই মনে রাখবেন, বেশি বেশি প্রচার করবেন। দাজ্জাল কোথা থেকে বের হবে? ইরান থেকে বের হবে। সবাই প্রচার করবেন, দাজ্জাল বের হবে ইরান থেকে। দলিল 13,342 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন ইয়াহুদিয়াতে আসবাহান। আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে। আর আসবাহানটা হলো ইরানের তেহরান শহর থেকে 341 কিলোমিটার দূরে। তাহলে দাজ্জালকে প্রতিপালন করছে কারা? শিয়ারা। কারা? শিয়ারা। দাজ্জাল যখন বের হবে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন দাজ্জালের সাথে 70,000 ইহুদি থাকবে। 70,000 কি থাকবে? এই শিয়ারাই হলো ইহুদি। এই শিয়ারাই কি মনে থাকবে আপনাদের? এই জন্য আপনারা ইরানকে কিছু বললেন না, তুরস্ককে কিছু বললেন না, আপনারা মার্চ ফর গাজা অনুষ্ঠান করলেন ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে গিয়ে সব দোষ চাপালেন সৌদি আরবের উপরে। জন্য গাজার জন্য কি করেছে? চাপাবাজি ছাড়া কিছু করেনি। চাপাবাজি বুঝেন? কিছুই করেনি। ফিলিস্তিনের জন্য ইরানও কিছু করেনি, হুতিরাও কিছু করেনি, বাশারও কিছু করেনি, হিজবুল্লাহও কিছু করেনি। কি করেছে? একটা কাজ করেছে ওরা, এদেরকে উস্কা দিয়ে ফিলিস্তিনের প্রায় 60,000 মানুষকে হত্যা করেছে। আপনারা আমার এই কথা বুঝবেন, তবে আরো 10 বছর সময় লাগবে। কয় বছর? তালেবান কি করলো? কিছু না করতে পারো, ফিলিস্তিনে কিছু খাবার তো পাঠাতে পারতো, পাঠায়নি কেন? কি জন্য পাঠায়নি? এটাও জানেন না আপনারা, এটাও জানেন না, জানবেন না আপনারা, কোনোদিন জানবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু ঢাকার বুকে যে সমস্ত অপমানজনক কাজ করেছেন আপনারা, কি কাজগুলো করলেন? সুন্দর সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবি লাগাই দিলেন, তার কুশপুত্তলিকা বানালেন, পোড়ালেন, জুতা মারলেন। এটা মিডিয়ায় যায় না, যায়নি। এটা সৌদি আরব সম্পর্কে আপনারা তো বিদ্বেষ কেন? কই এরদোগানের তো দেখলাম না ছবি। মুনাফেক এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফেক হলো এরদোগান, এক নম্বর মুনাফেক এরদোগান। ও ফিলিস্তিনের জন্য কিছুই করেনি, কি করবে? ও কার সদস্য জানেন না? এটা প্রসঙ্গক্রমে কথাটা চলে আসলো। ও ইসরায়েলে তেল দেয়, ও কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে? দুই নম্বর মুনাফেক হলো ইরান। এরা মক্কা মদিনা শত্রু। আপনার দেশের কয় হাজার লোক থাকে ইরানে? তুরস্কে কয় হাজার লোক থাকে? 30 লক্ষ বাঙালি থাকে সৌদি আরবে। পৃথিবীর সবচেয়ে বেশি রেমিটেন্স আসে বাংলাদেশে সৌদি আরব থেকে। আপনি একটা নিমক হারাম, আপনি সৌদি আরবের বিরুদ্ধে এত গালি দিলেন। তুরস্ক থেকে ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে, কিন্তু সৌদি থেকে কি ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে? মুনাফাই করবেন না, খবরদার। আরে জীবন কতদিনের, জীবন কতদিনের? হকটা যদি বলে না যেতে পারে আল্লাহর কাছে দাঁড়াতে পারবো না। মুনাফাই করার জায়গা পান না। যা করেছেন কি করবেন আপনি সৌদি আরবের বিরুদ্ধে? যদি খুব সুন্দর করে বলে দেয় যাও, বাঙালিদের এখানে থাকা লাগবে না, কি করবেন আপনি? সৌদি আরবে কি করবেন আপনি? কিছু করতে পারবেন? আমেরিকার সাহস আছে সৌদি আরবে ইউজ করার? রাশিয়ার সাহস আছে? চীনের সাহস আছে? আপনি কার পিছনে লাগলেন? তাওহীদের দেশটাকে আপনি অপমান করেছেন। আমার তো মনে হয় না যে আপনারা ফিলিস্তিনের জন্য ঢাকায় গেছিলেন। আমার মনে হয় সৌদি আরবকে গালি দেওয়ার জন্য, সৌদির বিরুদ্ধে অবস্থান করার জন্য গেছিলেন। এই জন্য বলি, বাংলাদেশের অধিকাংশ যারা মুসলিম বলে দাবি করে, অধিকাংশ শিয়া। যারা সৌদি আরবকে গালি দেয় এরা শিয়া। স্পষ্ট প্রমাণ কত নেবেন আপনি? আপনার মধ্যে আর ইরানের শিয়াদের মধ্যে কোনো পার্থক্য নাই। কেন পত্রিকায় আপনি দেখেননি, সিরিয়া বিজয়ের পরে বিশ্ব ব্যাংক থেকে যত ঋণ নিয়েছে সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে সৌদি আরব। আপনি কয় টাকা দিয়েছেন? এই বাংলাদেশ থেকে তোমার বাপ কয় টাকা পাঠাইছে? ফিলিস্তিনের জন্য তুমি কয় টাকা পাঠাইছো বাংলাদেশ থেকে? 2018 সালে সৌদি আরব $500 মিলিয়ন দিয়েছে, তুমি কয় টাকা দিয়েছো? প্রতি বছর পাশ করা আছে, আকসা ফান্ড তৈরি করা আছে, জেরুজালেম ফান্ড তৈরি করা আছে। এই ফান্ডে প্রতি বছর 100 মিলিয়ন করে সৌদি আরব টাকা দেয়, ডলার করে দেয়।
রেগুলার।
রেগুলার। তুমি কয় টাকা দিয়েছো? তোমার বাপেরও যদি নাম ভালো থাকে, কালকে প্রকাশ করে দিও বাংলাদেশ থেকে এত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বা এত মিলিয়ন ডলার বা এত বিলিয়ন ডলার দেওয়া হয়েছে। তোমার মাথায় বল থাকলে তুমি বলবে। শোনেন, যারা সৌদি আরবে হামলা করতে চায়, যারা হারামাইনকে অপমান করতে চায়, মক্কা এবং মদিনা ইমানের সাথে জড়িত প্রসঙ্গ, মক্কা হলো কাবা, কেবলা আমার, তার সম্পর্কে কেউ কিছু বললে আমার ইমানে লাগে রে ভাই, আমার ইমানে লাগে। এটা সহ্য করা যায় না, এটা বরদাস্ত করা যায় না। বছরে তুমি কয় টাকা উঠাও ফিলিস্তিনের জন্য, কালকে হিসাব দেবা। বাংলাদেশে অনেকগুলো দল আছে না, ইসলামী দল, কে কয় টাকা পাঠাইছে ফিলিস্তিনের জন্য? মুনাফেকের দল এরা, এরা মুনাফেকের দল। সৌদি আরবকে গালি দেয় কিভাবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ এই ফিলিস্তিনি মুসলিমদের জন্য অস্ত্র কারা দেয়? সৌদি যা করে তা বলে না, এটা হলো অভ্যাস। আপনারা কি জানেন, বাদশাহ আব্দুল্লাহ যখন বেঁচে ছিলেন, সৌদি আরবে সুনামি, বাংলাদেশ সুনামি হয়েছিল না?